বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য আদাব, নমস্কার, অন্যান্য ধর্মের প্রতি আমার শুভেচ্ছা। প্রিয় মহাদেবপুরবাসী, আজকে এই কৃষক দলের জন্মদিন, চুয়াল্লিশতম জন্মদিন। আপনারা কৃষক দলের ইতিহাস শুনেছেন। আজকের সম্মানিত সভাপতি এই অনুষ্ঠানের এবং মহাদেবপুরের দীর্ঘদিনের রাজনীতির ব্যক্তিত্ব, সাবেক ছাত্রনেতা, কৃষক দলের সভাপতি সুলতান মামুনুর রশিদ মামুনের মুখে আপনারা যেসব সাংগঠনিক কর্মসূচি সেগুলি আজকে শুনেছেন। আজকের অনুষ্ঠানের সঞ্চালক সাবেক ছাত্রনেতা, রাজপথের সৈনিক, পুলিশের হাতে নির্যাতিত রাজপথে রক্ত ঝরিয়েছেন প্রিয় ভাই, কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক মতিউর রহমান মতি ভাই, অন্যান্য ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবার নাম বলেই রোদের মধ্যে আর কষ্ট দিতে চাই না। আজকে আমি খুবই আপ্লুত, অভিভূত, গর্বিত কৃষক দলের একজন সামান্য কর্মী হিসেবে। এই মহাদেবপুরে অনেক রাজনীতি হয়েছে, রাজনীতি দেখেছেন, কিন্তু কৃষক দলের এই নেতৃবৃন্দ যে ছোট্ট একটা আয়োজন করেছে, হয়তোবা দু হাজার পাঁচ হাজার টাকা দামের কম্বল নয়, কিন্তু এর মাঝে তাদের যে ভালোবাসাটুকু জনগণের জন্য উৎসাহিত করে দিয়েছে, এটি দেখে আমি সত্যি অভিভূত হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং বদলগাছি বিএনপির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিবাদন। এবং আমি মনে করি এটি শহীদ জিয়ার রাজনীতি, এটি ম্যাডাম খালেদা জিয়ার রাজনীতি, এটি আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা। রাজনীতি মানে ওস্তাদি নয়, রাজনীতি মানে ধান্দাবাজি নয়, রাজনীতি মানে বালুমহল দখল নয়, রাজনীতি মানে চান্দাবাজি নয়, রাজনীতি মানে মানুষের কাবিখা খাওয়া নয়, রাজনীতি মানে গরিবদের টাকা ভেঙে নিজে চলা নয়, রাজনীতি মানে গরিবদের চুষে খাওয়া নয়, রাজনীতি মানে মানুষকে চাকরি দিয়ে টাকা নেওয়া নয়, রাজনীতি মানে হচ্ছে মানুষের জন্য কাজ করা, অন্যায়ের বিরুদ্ধে লড়া, গরিবদের পাশে দাঁড়ানো, মানুষের সাথে দাঁড়ানো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। রাজনীতি মানে হচ্ছে কৃষকের সাথে থাকা, শ্রমিকের সাথে থাকা, মজদুরের সাথে থাকা, শোষিতের পক্ষে থাকা, মানুষের ভালোর জন্য চিন্তা করা। আজকাল আমাদের সমাজ অনেকটাই নষ্ট হয়ে গেছে। রাজনীতিবিদরা এককালে বড়লোক থেকে গরিব হয়ে যায় তো রাজনীতি করে, আর এখন ফকিন্নি রাজনীতিবিদ কোটিপতি হয়ে যায়। আমরা সেই রাজনীতি করতে আসিনি, সেই রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি নয়। শহীদ জিয়া যখন এদেশ পরিচালনা করেছেন, উনি তখন সবার আগে কৃষকদের নিয়ে ভেবেছেন। উনি তখন কৃষি উৎপাদন কিভাবে তিনগুণ করা যায় সেজন্য কাজ করেছেন। উনি ঘরে ঘরে কৃষক আন্দোলন থেকে তুলেছিলেন, খাল কেটেছিলেন, সেচের ব্যবস্থা করেছিলেন, ইরি ধান নিয়ে এসেছিলেন, উনি গার্মেন্টস শিল্প সৃষ্টি করেছিলেন, মধ্যপ্রাচ্যের শ্রমিক উনি নিয়ে গিয়েছিলেন। আজকালকার কিছু লোককে দেখা যায় যারা এমপিগিরি করে, বড় বড় গাড়িতে চড়ে, এসির ঘরে থাকে, আর আমার দেশের এই ভাইয়েরা যখন তাদের সাথে দেখা করতে যান, তাদের ঘুম ভাঙে না সকালে। আমার দেশের কৃষকেরা যখন ফজরের নামাজের সময় ওই মাঠে যায় আলু লাগাতে, বেগুন লাগাতে, ধান লাগাতে, শীতের সময় যখন ইরির বীজ বীজতলায় যে মাটিতে, কাদতে, পানিতে যখন শীতের মধ্যে কাজ করে, তখন আমরা দেখেছি কত নেতারা কত ঢঙ্গে চলে, কত রঙ্গে চলে। শহীদ জিয়ার রাজনীতি রং ঢঙ্গের নয়, শহীদ জিয়ার রাজনীতি কোদাল হাতে করে মেহনতি মানুষের সাথে থেকে, শ্রমিকের পাশে থেকে, কৃষকের সাথে থেকে দেশ গড়ার রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি। প্রিয় বন্ধুরা, আজকে মাত্র শীতবস্ত্র দিয়ে শুরু হলো। আগামীতে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন আমরা আরো অনেক কিছু করার চেষ্টা করব।
ইউনিয়নে আমাদের কৃষক সমাবেশ হবে। কৃষক সমাবেশের পর আমরা একটা বড় করে ফ্রি মেডিকেল কোর্স করব। ইতিপূর্বেও আমরা অনেক কাজ করেছি এই মহাদেবপুর কৃষক দলের মাধ্যমে। আমরা ফ্রি রক্তদান করেছি, আমরা এর আগেও লুঙ্গি বিতরণ করেছি, শীতবস্ত্র বিতরণ করেছি। আমরা জনগণের সাথে থেকেছি, আগামীতেও জনগণের সাথে থাকতে চাই। কোনদিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দেয়, আপনারা দোয়া করবেন আমাকে যেন পালায় যেতে না হয়, ক্ষমতা যেন শেষ হয়, মানুষের সাথে থেকেই শেষ হয়, মানুষের জন্যই শেষ হয়, গরিবদের সাথেই যেন আমার জানাজা হয়, গরিবদের সাথে থেকেই যেন আমার মৃত্যু হয়। এ সমাজ আপনারা দেখেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা দেখেছেন, এ দেশটাকে ফোকলা বানিয়ে গিয়েছে ওই কাঁঠাল রানী, ওই কুমড়ার বেগুনি বানানো ওই মহিলা। এ দেশের ব্যাংক লুট করেছে, এ দেশটা লুট করেছে, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করেছে। আমি এই মহাদেবপুরের সংখ্যালঘু ভাইদের বলতে চাই, প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন এই গত কালী পূজায় এবং দুর্গা পূজায় আপনাদের সাথে কিভাবে কৃষক দল ছিল। আমি নিজেও ব্যক্তিগতভাবে থাকবার চেষ্টা করেছি। অথচ এই রুশ ভারতের মিডিয়া আজকে বাংলাদেশকে নিয়ে আবারও ছিনিমিনি খেলার জন্য তারা মেতে উঠেছে। আপনারা সজাগ থাকবেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্ত্র প্রহরী ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান বলেছেন, এ দেশের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। সেই ষড়যন্ত্র মোকাবেলা করবার জন্য যারা রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে শিক্ষক, ব্যাংকার, সাংবাদিক, তৃণমূলের পেশাজীবী, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, মজদুর সবাইকে বলি, এদেশের স্বাধীনতা নিয়ে এখনো যে ছিনিমিনি খেলার প্রচেষ্টা হচ্ছে, জিয়া পরিবারের নেতৃত্বে সেটা আগামীতে আমরা ইনশাল্লাহ সংরক্ষণ করব, বাংলাদেশকে সবার আগে নিয়ে যাব, সেই প্রতিজ্ঞায় আজকে হোক। চুয়াল্লিশতম এই প্রতিষ্ঠা বার্ষিকীর আজকে আমাদের সংগ্রামের শপথ। প্রিয় নেতৃবৃন্দ, একটু মহাদেবপুরের রাজনীতির কথা বলি। আপনারা জানেন, ঘরের ভিতর থেকে রাজনীতি বের করবার জন্য সেই দু হাজার দশ সাল থেকে আমি সংগ্রাম করছি। দলে গণতন্ত্র নিয়ে আসবার চেষ্টা করেছি, সকলকে নিয়ে চলবার চেষ্টা করেছি, কোনোদিনও এমপি হতে চাইনি। যতদিন জিয়া পরিবারের হাত আমার মাথার উপর আছে, যতদিন তারেক রহমানের সুদৃষ্টি আমার উপর আছে, ফজলে হুদা বাবুলকে এমপি হয়ে বিখ্যাত হওয়ার দরকার নেই।
জিয়া পরিবার বাঁচলে দেশ বাঁচবে, গণতন্ত্র বাঁচবে, দেশের স্বাধীনতা বাঁচবে, মানুষ সুখে থাকবে। এবং সেজন্যই বলি, আমরা দলের বাইরের লোক নই, আমরা দলের কাণ্ডারি, দলের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। তবে আমার নেতা তারেক রহমান বেশ কয়েকটি জনসভায় একটি কথাই উনি শুধু বলেছেন, এবারের টিকিট তারাই পাবে যারা মাঠে জনপ্রিয়, যারা মানুষের জন্য কাজ করে, যারা দলের সেবায় কাজ করে, যারা দুর্দিনে রাজপথে ছিল, তারাই দলের নমিনেশন পাবে। কাজেই আপনাদেরকে বলি, জনাব তারেক রহমানের নির্দেশনায় রাজনীতি করছি, তারই অনুগ্রহে উপজেলার সভাপতি থেকে আজকে কেন্দ্রে পল্টনে বক্তব্য দেবার মঞ্চে সুযোগ হয়েছে। এর চেয়ে বেশি কিছু আমি চাই না। আমি চাই আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। এ দেশের তৃণমূলের গরিব চাষা, মজদুর, কৃষক, ভ্যানওয়ালা, সাধারণ মানুষের সাথে যেন শেষ জীবন পর্যন্ত থাকতে পারি। আপনাদের কাছে সেজন্য আমার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ জ্ঞাপন করছি মহাদেবপুর কৃষক দলের নেতৃবৃন্দকে, আমার মতো একটা মানুষকে বারবার নিয়ে আসেন, বারবার কথা বলার সুযোগ করে দেন, এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। একটি কথাই বলি, মনে রাখবেন, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, কিন্তু আপনি যে কাজটা করে যাবেন মানুষের জন্য সেটি আপনার চিরস্থায়ী। পদ পদবি চিরস্থায়ী হয় না। আজকে সেলিম সাহেব কোথায়, সৌরেন সাহেব কোথায়, আজকে আওয়ামী লীগের নেতারা কোথায়? কাজেই মানুষের সাথে থাকবেন, মানুষের জন্য করবেন, দেশের জন্য লড়বেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন, শোষিতের পক্ষে থাকবেন, মানুষ আপনাকে ভালোবাসবে। এই মানুষরা ঘন্টার পর ঘন্টা বসে আছে, এরা বসে আছে দলের ভালোবাসা থেকে, আমাদেরকে ভালোবাসে এই জন্যই। যারা এতক্ষণ কষ্ট করে আমার কথা শুনেছেন সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আপনাদের পরিবারের প্রতি আমার দোয়া রইল। আগামীতে আপনাদের জন্য ভালো দিন আসুক। গণতন্ত্রের এই সংগ্রামে আগামীতে আমি দাবি করছি একটা সুস্থ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং তৃণমূলের মানুষ যেন শান্তি মতো ভোট দিতে পারে, যাকে খুশি তাকে ভোট যেন দিতে পারে। যেই সংগ্রাম পনেরো বছর থেকে আমার নেতা তারেক রহমান করেছেন, সেটি যেন এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত ব্যবস্থা করে দেন, মানুষের অধিকার যেন ফেরত আসে, মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।